একটা মহফিলে যখন এই হ্যান্ডবিল পড়া শুরু করে, এই হেযবুত তওহীদ বলে আবু বকর বাদে সব সাহাবীরা কাফের, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই হেযবুত তওহীদ বলে মহানবী রহমতাল লিল আলামিন হননি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে যখন বলতে থাকে, বলতে বলতে এই হেযবুত তওহীদ বলে নামাজ রোজা পড়ার দরকার নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। সাধারণ মানুষ তো কয় নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওরে ধর কই আছে হেযবুত তওহীদ, ওরে মাইরা ফেলা। আসলে কিন্তু সাধারণ মানুষের বইগুলি পড়ে নাই। হুজুরে কইছে, হুজুরে কি মিছা কথা কইব? আল্লাহ, ব্রহ্মা ও গড একই সত্তা, সূত্র পৌরাণিক, পৃষ্ঠা তিনশো আটাত্তর। দেখেন, পৌরাণিক নামে কোনো বইই নাই, এটা করতে গেল? আমরা কি পৌরাণিক কিতাব রচনা করছি নাকি? পৌরাণিক হলো হিন্দুদের ধর্মগ্রন্থের নাম, আমাদের তো এ নামে কোনো বইই নাই। কোরআন হাদিস পরিপন্থী কোনো একটা লাইন, কোনো একটা কথা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ আমাদের দ্বারা যেন প্রচারিত না হয়। আমরা সেখানে তওবা করব, সেখান থেকে আমরা বিরত হব, সোজা কথা। কিন্তু যেটা আমরা বলি নাই সেটা কেন প্রচার করা হচ্ছে আমাদের নামে? আজকে আমরা বাম আন্দোলন করতে পারতাম, আজকে আমরা নাস্তিকতাবাদী আন্দোলন করতে পারতাম। আমরা আজকে কোরআনের কথা বলি, কোরআন প্রতিষ্ঠার কথা বলি। আমার প্রত্যেক মিটিংয়ে আমি কোরআন হাতে নিয়ে বক্তব্য দিই। আমাদের আলেমরা আমাকে এটার জন্য কি ধন্যবাদ দিতে পারেন না? আপনারা আমার এই কথাটার অভিপ্রায় না দেখে আপনারা কি করলেন? কোন ওই মিথ্যাবাদী গাজীপুরে কোন বক্তব্যে বসে নুরানি মাদ্রাসায় পড়ায় আরো মিথ্যা একটা হ্যান্ডবিল রচনা করে দিয়েছে, আর আপনারা সেগুলি প্রচার করছেন। মিথ্যা হ্যান্ডবিলের ব্যাপারে বেশ কিছু জবাব দিয়েছি। গত দুই দিন আমার হাতে আরো কিছু হ্যান্ডবিল এসেছে। এই হ্যান্ডবিলগুলি পাবনায়, কিশোরগঞ্জে, ব্রাহ্মণবাড়িয়াতে, নোয়াখালীতে, বিভিন্ন জায়গায়, জেলার বিভিন্ন জেলায় এগুলি বিতরণ করা হচ্ছে। এই হ্যান্ডবিলগুলি এই হ্যান্ডবিলগুলির রচয়িতা এক ইবলিস। ইবলিস তো একজনই থাকে সাধারণত, ইবলিসের বাহিনী শায়াতিন বিভিন্ন জায়গায় তার অন্ধ অনুসারীদেরকে সাপ্লাই দিয়ে দিয়েছে। হ্যান্ডবিলগুলি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, একটা কথাও সত্য নয়। যেমন হ্যান্ডবিলের এক জায়গায় আছে যে আবু বকর বাদে সকল সাহাবীরা নাকি কাফের ছিল, আমরা নাকি বলেছি নাউজুবিল্লাহ মিন জালিক। এমন মিথ্যা, সাহাবায়ে কেরাম জেহাদ ছেড়ে দিয়ে চরম ভুল করেছেন। দেখেন নাউজুবিল্লাহ, আমরা বলছি যে সাহাবায়ে কেরাম জেহাদ ছেড়ে দিয়েছেন, আমাদের পুরো বইতে আছে সাহাবীরা সারা জীবন, সাহাবীদের জীবন জেহাদের জীবন। তাহলে যেটা আমরা বলি নাই, যেটা আমরা বলি নাই সেটা সমস্ত মিথ্যা বানিয়ে বানিয়ে তারা হ্যান্ডবিল। আমরা নাকি বলেছি নামাজ রোজার দরকার নাই, আমরা বলেছি যার ইমান নাই তার নামাজ পড়ে দাম নাই, নামাজ পড়ে লাভ নেই। এখানে এই হ্যান্ডবিলগুলি সমস্ত এমন ডাহা মিথ্যা। দেখেন, আঠারো বছর বয়স হলে পিতা মাতার প্রতি সন্তানের কোনো দায়িত্ব কর্তব্য নাই। এটা আমাদের কি দরকার এগুলি লেখার? হেযবুত তওহীদের সদস্যগণ বায়েজিদ খান পন্নীকে অস্পষ্টভাবে নবী বলে মনে করে। অস্পষ্টভাবে নাকি আমরা অস্পষ্টভাবে নবী বলে মনে করি বায়েজিদ খান পন্নীকে।
এই হ্যান্ডবিলের মধ্যে এগুলো, আমরা নাকি কবরের আযাব মানি না, আমরা নাকি ওযু গোসল করি না, আমরা নাকি কেয়ামত বলতে কিছু নাই, এই যে ডাহা মিথ্যা বানোয়াট এই হ্যান্ডবিলগুলি রচনা করে করে বিভিন্ন জায়গায় হচ্ছে। একটা বইয়ের শত শত পৃষ্ঠা বই, বইয়ের পূর্ণ বইটা যে পড়বে না সে কি বইয়ের মূল বক্তব্য জানবে? বইয়ের থেকে এত বড় শত শত পৃষ্ঠার একটা বই আধা লাইন এক লাইন তুলে এনে হ্যান্ডবিল রচনা করে দিলে সাধারণ মানুষকে বুঝবে? আমি সাধারণ মানুষদেরকে আহ্বান করব, ধর্মপ্রাণ সাধারণ মানুষ, আপনারা এদের এই মিথ্যাচারে প্রভাবিত হবেন না। আপনারা আমাদের বইগুলি পড়ুন। আমি আবার বলেছি, আমাদের বইয়ে যদি কোনো অসঙ্গতি থাকে, অন্যায্য কোনো কথা থাকে, আল্লাহর কোরআন পরিপন্থী কোনো কথা থাকে, আমাদেরকে বলুন, আমরা নিজেরা সংশোধিত হব। যেটা আমরা বলি নাই সেটা হ্যান্ডবিল রচনা করে করে প্রচার করার অধিকার এই ধর্ম ব্যবসায়ীদেরকে কেউ দেয় নাই। সাধারণ ধর্মপ্রাণ মানুষদেরকে বলতে চাই, বিভিন্ন জায়গায় এ ধরনের মিথ্যা হ্যান্ডবিল ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর উদ্দেশ্য একটা দাঙ্গা সৃষ্টি করা। অলরেডি পাবনায় আমাদের ভাইদের উপর দুইবার হামলা হয়েছে, তাদেরকে কুপিয়ে একজনকে হত্যা করেছে। এর জন্য এ পর্যন্ত সারা দেশে পাঁচজন ভাই বোন শহীদ হয়েছেন। আমাদের তিনশো জায়গায় হামলা হয়েছে এই হ্যান্ডবিলের কারণে। মিথ্যা হ্যান্ডবিল ষোলো সালে একবার সোনাইমণিতে আমাদের আমার বিরুদ্ধে হ্যান্ডবিল রচনা করে হামলা চালিয়ে আমার দুইটা ভাইকে হত্যা করেছে। এই মিথ্যা হ্যান্ডবিল সাধারণ মানুষদেরকে আমরা বলবো, আপনারা এই ধরনের হ্যান্ডবিল বিশ্বাস করবেন না। এই ধরনের কোনো কথা আমাদের কোনো বইতে নাই, কোনো বক্তব্যের মধ্যে নাই। ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে আমার হাজার হাজার ঘন্টা বক্তব্য আছে, আপনারা শুনুন। আমরা সত্য ইসলামের কথা বলছি। এক। দুই, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন, ওসি সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব যারা আছেন, এখন বর্তমানে সেনাবাহিনী কর্মকর্তারা মাঠে আছেন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, সরকারের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারাও আছেন। আমি তাদেরকে বলতে চাই, আমরা এই পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছি, সব বিষয় জানিয়েছি। কোনো কোনো জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত হস্তক্ষেপের কারণে এরা তাণ্ডব ঘটাইতে পারে নাই। সে সমস্ত জায়গাগুলিতে আমি আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে, সদস্যদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তারা আইনের শাসন বলবৎ করার ক্ষেত্রে ভূমিকা রাখছেন। কিন্তু কোনো কোনো জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা মাঠ পর্যায়ে, বিশেষ করে ওসি সাহেব বা এ ধরনের মাঠ পর্যায়ে, ওনারা এই হ্যান্ডবিলের ভয়াবহতা বুঝতে অক্ষম, তারা বুঝতে পারেন না। তারা মনে করেন যে এই হ্যান্ডবিলে আর কি হবে। না ভাই, না, আপনি একজন সরকারি কর্মকর্তা, আপনাকে বুঝতে হবে এই হ্যান্ডবিলটা ভয়ঙ্কর দাঙ্গা সৃষ্টি করে দিতে পারে, ধর্মীয় সেন্টিমেন্ট ভয়ঙ্কর। এরা এই উগ্রবাদী গোষ্ঠী বাংলাদেশে বর্তমানে খুব তৎপর। এরা অতীতের যে কোনো সময়ের থেকে বাংলাদেশে এখন কেমন যেন তাদের এখন একটা সিজন মনে হচ্ছে, ওদের একটা সিজন, ওরা কেমন যেন একটা সুযোগ পেয়ে গেছে। কেন সুযোগ পাইছে আমি বুঝলাম না। যাই হোক, আইন শৃঙ্খলা বাহিনীর স্থানীয় কর্মকর্তা যারা আছেন, আপনারা এই হ্যান্ডবিলগুলি হাতে পেলে সঙ্গে সঙ্গে আমাদেরকে কল করুন, আমাদেরকে ডাকুন, আমাদের স্থানীয় প্রতিনিধি আছে তাকে ডাকুন, আমাদের বইগুলি আপনি নিন, পড়ুন, স্টাডি করুন। যারা আইনজীবী আছেন তারাও পড়ুন, যারা সাংবাদিক আছে তারাও দেখুন। কোনো একটা কথা যদি আমরা বর্তমান সমাজের মানুষের চিন্তাধারা পরিপন্থী কিছু বলে থাকি, আপনারা আমাদেরকে বলুন, কিন্তু যেটা আমরা বলি নাই, এই ধরনের হ্যান্ডবিল প্রচার করে তারা একটা দাঙ্গা সৃষ্টি করার প্রয়াস করছে। তো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কোনো জায়গায়, সব জায়গায় নয়, কোনো কোনো জায়গায় কিছু কিছু কর্মকর্তা ওনারা এর ভয়াবহতা অনুধাবন করতে পারছেন না, ওনারা হয়তো এটাকে গুরুত্ব দিচ্ছেন না। আমি আপনাদেরকে বলছি, এর গুরুত্ব দিন, দ্রুত যারা এই ধরনের হ্যান্ডবিল প্রচার করে তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে গ্রেপ্তার করুন, এই হ্যান্ডবিলগুলি বাজেয়াপ্ত করুন এবং কারা কারা প্রচার করছে তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনুন। যেখানে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থান নিচ্ছেন, দ্রুত হস্তক্ষেপ করছেন, সেখানে তারা কিন্তু জোকের মুখে চুন পড়লে যা হয় তাদের মুখে সেটা হচ্ছে। তারা কিন্তু তাদের অসুস্থ অভিপ্রায় আর বাস্তবায়ন করতে পারছে না। আর যেখানে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর নন, সেখানে সেখানে তারা কিন্তু তাণ্ডব থেকে ঘটিয়ে চলেছে। তো আমার কথা হলো, সাধারণ জনগণের প্রতি এই ধরনের মিথ্যা হ্যান্ডবিল, হ্যান্ডবিলের প্রতিটা কথা মিথ্যা, বানোয়াট, এর কোনো ভিত্তি নাই, এর কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই। আমরা যেটা বলি নাই, যেটা আমরা করি না, সেটা আমাদের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মুসলমানদেরকে আমরা বলতে চাই, আপনারা এই ধরনের মিথ্যা হ্যান্ডবিলে কান দিবেন না। আর যে সমস্ত আলেম ওলামারা আছেন তাদের উদ্দেশ্যে আমার কথা, আমি জানি ওলামা দুই প্রকার, আলেম আলেম ওলামা এক বচন বহু বচন, ওলামা ইকরাম। আলেম দুই প্রকার, একটা হলো হক্কানি আলেম, সত্যনিষ্ঠ আলেম, আর একটা হলো গুজব সৃষ্টিকারী, ধর্ম ব্যবসায়ী, উগ্রবাদী, সাম্প্রদায়িক, সাম্প্রদায়িকতা লালন করেন, যারা রাজনীতি করে, অপরাজনীতিতে নিজেদের স্বার্থ, ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে, এরা এরা অবশ্যই হক্কানি আলেম নয়। আমি বাংলাদেশের ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আল্লাহ তাআলা আপনাদেরকে কোরআনের এলেম দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা গুজব মিথ্যা রটনা করিও না, যারা মিথ্যা রটনা করে তাদের উপর আল্লাহর গজব। ইফকের ঘটনা নিয়ে আম্মা আয়েশার উপরে অপবাদ আরোপ করা হলো, ওই ঘটনা নিয়ে আল্লাহ তাআলা যে কঠিন বার্তা দিলেন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত, যারা নগরে মিথ্যা রটনা করিয়া বেড়ায় তাদের উপর লানত। এটা আল্লাহর নীতি। ওলামায়ে কেরাম এই আয়াত সম্পর্কে জানেন। আমি আরেকটা আয়াতের কথা স্মরণ করিতে চাই। আল্লাহ বলেছেন, কোন ফাসেক যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, যাচাই করো সত্য বলে কিনা। যদি যাচাই না করো তাহলে তোমরা এর পশ্চাতে অন্যদের ক্ষতি করে মানে ফেলতে পারো, পরে তোমাদের পস্তানো লাগতে পারে। আলেমরা নিশ্চয় জানেন মিথ্যা বলা নিষেধ, গুজব রটনা করা নিষেধ, সত্যকে মিথ্যা মিথ্যার সাথে মিশিয়ে প্রচার করা নিষেধ।
তারপরে যে কোনো সংবাদ যাচাই করতে হয়, আলেমরা জানেন। আমি আলেমদেরকে বলতে চাই, আমার জীবন সারা জীবন গেছে ইসলামী আন্দোলন করতে করতে, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িয়েছি। যে সমস্ত উগ্রবাদী এ ধরনের মিথ্যা হ্যান্ডবিল রচনা করে, তারা অন্তত আপনারা আলেমরা নিরপেক্ষ দৃষ্টিতে আপনাদের উচিত আমাদেরকে জিজ্ঞাসা করা। আমরা আছি তো এই দেশে, আমরা তো দেশ থেকে কোথাও যাইনি, আমাদের অফিস আছে, আমাদের কার্যালয় আছে, আমাদের প্রত্যেক জেলায় জেলা কমিটি আছে, আমির আছেন। আপনারা আমাদের বইগুলি পড়ুন না, দেখুন না কোন জায়গায় আপনাদের অবজেকশন। কিন্তু এই ধরনের মিথ্যা হ্যান্ডবিলগুলি আপনারা কেন বিশ্বাস করছেন? বিভিন্ন জায়গায় তারা তৌহিদি জনতার নামে সমাবেশ ডাক দেয়, মানুষ হয় দুইশো, মাইক লাগায় তিনশো, মিটিংয়ে বক্তব্য দেয় দুই মিনিট, মিছিল করে আধা ঘন্টা। আলেম ওলামাদের মুখে সাধারণ মানুষ ধর্মের বয়ান শোনে, দ্বীনের এলেমের কথা শোনে, স্বাভাবিক কথা। আপনারা আমাদের বিরুদ্ধে যে সমস্ত সমাবেশগুলি করে সেখানে আপনারা দেখেন শুধু উত্তেজিত উগ্রবাদী বক্তব্য, হামলা করব, জ্বালাইয়ে দিব, উচ্ছেদ করে দিব, তারপরে দেশ থেকে বের করে দিব, আস্তানা জ্বালাইয়ে দিব, জিহ্বা কেটে ফেলবো, এই সমস্ত বক্তব্য, এই সমস্ত বয়ান, এগুলি কোনো আলেমের মুখে মানায়? হক্কানি আলেম, সত্যনিষ্ঠ আলেমদেরকে বলতে চাই, আপনারা সোচ্চার হন। আল্লাহ তো হক সত্য, আল্লাহর তো ভুল নাই, পবিত্র কোরআনের কোনো ভুল নাই, নবী রাসূলদের কোনো ভুল নাই। আমরা আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য দাঁড়িয়েছি। আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকবেন। এসব হ্যান্ডবিলের মধ্যে যে কথাগুলি বলা হচ্ছে সব মিথ্যা কথা, আমরা এভাবে বলি নাই। আমরা কি কথা বলেছি, কিভাবে বলেছি, কেন বলেছি, আলেমদের উচিত হচ্ছে আমাদেরকে জিজ্ঞাসা করা, আমাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া। তা না করে যদি আপনারা এই উগ্রবাদীদের কথায় সায় দেন, তবে সেটা হবে অন্যায়, সেটা মানে হবে সত্যের বিরোধিতা করা। আমি আশা করব যারা ওলামায়ে কেরাম আছেন, তালেবে এলম যারা আছেন, আপনারা এ ধরনের মিথ্যাচারে প্রভাবিত হবেন না। আমরা আল্লাহর ইসলাম নিয়ে দাঁড়িয়েছি। তো এই ধরনের হ্যান্ডবিলে তাণ্ডব সৃষ্টি করবে, করলে কি হয় অতীতের কয়েকটি ঘটনা আপনারা জানা দরকার। আমার বাড়িতে হামলা হলো, হামলাকারীরা কিন্তু পালিয়ে গেল, জনতার আড়াল হয়ে গেল। এই ঘটনায় মামলা হলো, গত সরকার, গত সরকার মানে আওয়ামী লীগ সরকার, এই মামলাটাকে রাজনৈতিক মামলার রূপ দিয়ে এলাকার শত শত মানুষকে আসামি করলো, এক একজনের নামে সাতটা আটটা মামলা। একটা ঘটনা যখন ঘটে, একটা বাড়িতে যখন আগুন লাগায়, অগ্নিসংযোগের ধারাগুলি অত্যন্ত ভয়াবহ। একটা মানুষ যখন নিহত হয়, মার্ডার হয়, সেখানে একটা মার্ডার কেস হয়। এখন মার্ডার কেসের মধ্যে যদি মাদ্রাসার মুহতামিমের নাম আসে, মসজিদের খতিব সাহেবের নাম আসে, যদি কোনো ধর্মীয় দলের স্থানীয় চেয়ারম্যানের নাম আসে, বিষয়টা তখন আপনারা অন্যভাবে প্রচার করেন যে কত বড় সাহস, মাদ্রাসার মুহতামিম হুজুরের নাম দিছে।
মাদ্রাসার মোহতামিম হুজুর, আপনি না বুঝে না শুনে ওদের উগ্রবাদী সমাবেশে গিয়ে এই যে উত্তেজিত বক্তব্যটা দিলেন, এটার কারণে যে মার্ডারটা হইল, এটা দায় কে নিবে? মার্ডার কেস কিন্তু সহজে উঠে না, কিন্তু মরার পরেও মামলা চলে, এটা আপনারা ভালো করেই জানেন। একটা ঘটনা ঘটানো যায়, ঘটনার পর ফল ভোগ করা অত্যন্ত কঠিন। এজন্য ইবলিস পাগল হয়ে গেছে। ইবলিস এখন মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে ঐক্য যেন না হইতে পারি, আমরা ইসলাম নিয়ে ইসলাম প্রতিষ্ঠার একটা জোয়ার উঠেছে, চতুর্দিকে ইসলাম চাই। এতদিন ধরে গণতন্ত্র, সমাজতন্ত্র এগুলি বাদ দিয়ে এখন মানুষ ইসলাম চায়। আমাদের মতো তরুণরা আজকে ইসলাম নিয়ে নেমেছি। আজকে আমরা বাম আন্দোলন করতে পারতাম, আজকে আমরা নাস্তিকতাবাদী আন্দোলন করতে পারতাম। আমরা আজকে কোরআনের কথা বলি, কোরআন প্রতিষ্ঠার কথা বলি। আমার প্রত্যেক মিটিংয়ে আমি কোরআন হাতে নিয়ে বক্তব্য দিই। আমাদের আলেমরা আমাকে এটার জন্য কি ধন্যবাদ দিতে পারেন না? আপনারা আমার এই কথাটার অভিপ্রায় না দেখে আপনারা কি করলেন, কোন ওই মিথ্যাবাদী গাজীপুরের কোন বক্তব্যে বসে নুরানি মাদ্রাসায় পড়ায় আরো মিথ্যা একটা হ্যান্ডবিল রচনা করে দিয়েছে, আর আপনারা সেগুলি প্রচার করছেন। আলেমরা, আমরা সারা জীবন আপনাদেরকে শ্রদ্ধা করে এসেছি, এখনো শ্রদ্ধা করে করতে চাই। আমি আশা করব কোন ওলামায়ে কেরাম এই ধরনের মিথ্যা হ্যান্ডবিলে প্রভাবিত হয়ে আপনারা আর সাড়া দিবেন না। এদের উদ্দেশ্য ভালো নয়, এদের উদ্দেশ্য খারাপ। এরা বাংলাদেশে একটা তাণ্ডব সৃষ্টি করতে চায়। সাধারণ মানুষের প্রতি কথা, আপনারা এটা বিশ্বাস করবেন না। এ ধরনের হ্যান্ডবিল বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে, কি বলা আছে আগে আমাদেরকে জিজ্ঞাসা করুন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, যেখানে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থান নিয়েছেন সেখানে তারা হালে পানি পায় নাই, ধন্যবাদ দিতে চাই। আর কিছু কিছু আইন শৃঙ্খলা বাহিনী এই হ্যান্ডবিলের ভয়াবহতা ওনারা অনুধাবন করতে পারেন না। আমি ওনাদেরকে আহ্বান করব, এর ভয়াবহ পরিণতি খারাপ, আপনারা এগুলা গুরুত্ব অনুধাবন করবেন এবং সঙ্গে সঙ্গে স্টেপ নেবেন। আর সাধারণ ওলামায়ে কেরামদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আমাদের কাছ থেকে শুনুন আসলে আমরা এই কথা বলেছি কিনা, আসলে এটা আমাদের বক্তব্য কিনা, আমাদের পুরো বইটা পড়ুন। যদি আপনাদের কোনো আপত্তি থাকে আপনারা লিখিতভাবে জানান। কোরআন হাদিস পরিপন্থী কোনো একটা লাইন, কোনো একটা কথা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ আমাদের দ্বারা যেন প্রচারিত না হয়, আমরা সেখানে তওবা করব, সেখান থেকে আমরা বিরত হব, সোজা কথা। কিন্তু যেটা আমরা বলি নাই সেটা কেন প্রচার করা হচ্ছে আমাদের নামে? আশা করি আপনারা সেটা হতে দিবেন না। একটা এলাকায় যদি কোনো তাণ্ডব ঘটে, সেখানে মামলা হয়, সেখানে মার্ডার কেস হয়, অগ্নিসংযোগের মামলা হয়, লুটপাটের মামলা হয়, সেই মামলায় কোনো ওলামায়ে কেরাম জড়িত হবেন সেটা আমি চাই না। এটা ওনাদের মর্যাদার পরিপন্থী হবে। তো সেই জন্য আপনাদেরকে যেন এরা আর আপনাদেরকে উগ্রবাদী সমাবেশে নিতে না পারে, আপনারা সে ব্যাপারে সতর্ক থাকবেন। আমি সেটা আশা করছি আপনাদের কাছে। এই যে তারা হ্যান্ডবিলের মধ্যে পৃষ্ঠা নাম্বার দিচ্ছে, এই পৃষ্ঠা নাম্বার দিচ্ছেন আর বিশ্বাস স্থাপনের জন্য।
ওই পৃষ্ঠাটা পুরোপুরি পড়ে দেখেন, ওই পৃষ্ঠার মধ্যে ওইভাবে এই কথাটা নাই। এই মৌলবী যেভাবে তুলে ধরেছে ওই পৃষ্ঠার মধ্যে সেই কথাটা নাই। যে পৃষ্ঠা নম্বর দেখুন, পৃষ্ঠা নম্বর অমুক, পৃষ্ঠা নম্বর অমুক, নাই, সেখানে এইভাবে কথাটা নাই। আমরা প্রমাণ দেব, প্রত্যেকটা বই আমাদের প্রায় পঞ্চাশটার উপরে বই আছে, বইগুলো পুরো পড়ুন, এক একটা বই তিনশো পৃষ্ঠা, দুইশো পৃষ্ঠা, চারশো পৃষ্ঠার বই। সেই পুরোপুরি বইটা না পড়ে মাঝখান থেকে আধা লাইন তুলে এনে আমাদের অভিপ্রায় বোঝা যাবে না। ওইভাবে নাই, কিন্তু যেভাবে আছে সেভাবে নাই, অন্যভাবে বলা আছে। পৃষ্ঠা নম্বর দিলেও কিন্তু ভুল, ওই পৃষ্ঠায় ওই কথাটা ওইভাবে নাই। কিছু কিছু ব্যাপার আছে ব্যাখ্যা সাপেক্ষ, হুট করে সাধারণ মানুষ তো এই জিনিসটা বুঝবে না। যেমন আল্লাহ, ব্রহ্মা, গড একই সত্তা। এখানে রেফারেন্স দিছে সূত্র পৌরাণিক, পৃষ্ঠা তিনশো আটাত্তর। পৌরাণিক কি সূত্র? পৌরাণিক কোনো বই আছে আমাদের? পৌরাণিক কোনো বই আমাদের নাই। তাহলে এই বইটা কোত্থেকে আসলো? আল্লাহ, ব্রহ্মা ও গড একই সত্তা, সূত্র পৌরাণিক, পৃষ্ঠা তিনশো আটাত্তর। দেখেন, পৌরাণিক নামে কোনো বইই নাই, এটা কোত্থেকে আনলো? আমরা কি পৌরাণিক কিতাব রচনা করছি নাকি? পৌরাণিক হলো হিন্দুদের ধর্মগ্রন্থের নাম। তাহলে দেখেন পৌরাণিক তিনশো আটাত্তর দিয়ে দিল এই হ্যান্ডবিলের এক নাম্বারটা। আমাদের তো এ নামে কোনো বইই নাই, এটা কোত্থেকে আপনি আনলেন? পৌরাণিক কোনো বই আছে নাকি? মানে এখন সাধারণ মানুষ তো আর হ্যান্ডবিল যাচাই বাছাই করে না, ব্যাপারটা বুঝতে হবে। একটা মহফিলে যখন এই হ্যান্ডবিল পড়া শুরু করে, এই হিজবুত তাওহীদ বলে আবু বকর বাদে সব সাহাবীরা কাফের, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই হিজবুত তাওহীদ বলে মহানবী রহমতাল লিল আলামিন হননি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হিজবুত তাওহীদ বলে শ্রীকৃষ্ণ নবী, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে যখন বলতে থাকে, বলতে বলতে এই হিজবুত তাওহীদ বলে নামাজ রোজা পড়ার দরকার নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। সাধারণ মানুষ তো কয় নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওরে ধর কই আছে হিজবুত তাওহীদ, ওরে মাইরা ফেলা। আসলে কিন্তু সাধারণ মানুষের বইগুলি পড়ে নাই। সাধারণ মানুষ হুজুরে কইছে, হুজুরে কি মিছা কথা কইব? কিন্তু এরা যে মিথ্যাবাদী। আমি আবারও বলছি, আলেম দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। সত্যনিষ্ঠ আলেম, হক্কানি আলেম, আর মিথ্যাবাদী আলেম। এদের কথা আল্লাহ রসুল বলে দিয়েছেন যে আসমানের নিচে ফিতনা সৃষ্টি করবে, এই ফিতনা সৃষ্টিকারী আলেম এরা। কিন্তু হক্কানি আলেম, ভদ্র আলেম, যারা সত্যনিষ্ঠ আলেম, যারা স্টাডি করে, পড়ালেখা করে, যারা কোরআন স্টাডি করে, যারা অনর্থক কথা বলে না, খুব যাচাই বাছাই করে কথা বলে, সে সমস্ত আলেমরা তো এদের ভয়ে এখন কোন ঠাসা। ওরা তো রাজনীতি করে না, এদের তো রাজনৈতিক কর্মী আছে, মাঠ তো এদের দখলে, মাঠ তো এখন এদের দখলে, এই উগ্রবাদীদের দখলে। তো এই জন্য আমি বলবো হক্কানি আলেম, সত্যনিষ্ঠ আলেম, প্রকৃত আলেম যারা আছেন, আপনারা কথা বলেন, সোচ্চার হন। আমরা যেটা বলি নাই সেটা আমাদের নামে চালু করে দিয়ে তাণ্ডব সৃষ্টি করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। সবাইকে আল্লাহ সত্য বোঝার তৌফিক দান করুক। এই অপপ্রচার, মিথ্যাচার, গুজব থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।